সম্মানিত সুধী, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে shelcal d। এটি মূলত ডিমের খোসা থেকে এই ক্যালসিয়ামটি উৎপন্ন হয়েছে বা তৈরি হয়েছে, যা ন্যাচারালভাবে তৈরি হয়েছে, যা অ্যাভেলেবেল বাংলাদেশে নিয়ে আসছে আমাদের অপশন ইন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তাই আপনারা এই shelcal d কীভাবে খাবেন বা কেন খাবেন, এটি একটি বড় বিষয়। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। shelcal d হচ্ছে যা ক্যালসিয়াম এক্সেল শিওর থেকে তৈরি করা, ভিটামিন D3 রয়েছে, ক্যালসিয়াম রয়েছে মানে 500 মিলিগ্রাম এবং কি D3 রয়েছে 200 মিলিগ্রাম আয়ু, যার মধ্যে 5 2 700 মিলিগ্রাম টোটাল ওষুধ রয়েছে এই shelcal d। এটি মূলত ডিমের খোসা থেকে তৈরি। হ্যাঁ বন্ধুরা, এই ডিমের খোসা থেকে তৈরি shelcal d আমরা কিসের জন্য খাবো? হ্যাঁ, এই shelcal d মূলত যাদের হাঁটুর ব্যথা রয়েছে, কোমর ব্যথা রয়েছে, দেখা যায় দৈনন্দিন যারা পরিশ্রম করে থাকেন, বিভিন্ন কারণে আমাদের জয়েন্টের পেইন হয়ে থাকে, মানে ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই shelcal dটা খেতে পারি। এবং কি যারা বলতেছেন আমার শেল মানে কোনো ব্যথা নাই, আমি স্বাভাবিক জীবনযাপনের জন্য আমি shelcal d খেতে চাচ্ছি, আমি কি খেতে পারবো না? হ্যাঁ বন্ধুরা, তাদের জন্য কিন্তু এই shelcal d প্রয়োজন। আমি বলবো যেসব পেশেন্ট রয়েছেন ব্যথা, বাত ব্যথা এবং কি হাঁটুজনিত ব্যথা, জয়েন্টের ব্যথা, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এটা নিশ্চিতভাবে খেতে পারবেন। এবং কি যারা স্বাভাবিকভাবে খেতে যাচ্ছেন তারাও খেতে পারবেন। এখন কখন খাবেন এটি একটি বড় বিষয়, এটি অবশ্যই জেনে রাখবেন বা মনে রাখবেন। এটি প্রতিদিন সকালে নাহলে দুপুরে একটি করে ট্যাবলেট ভরা পেটে খাবেন। যদি সকালে বা দুপুরে খেয়ে থাকেন তাহলে সূর্যের রশ্মি আপনার শরীরে পড়ে আবার ক্যালসিয়াম ডি উৎপন্ন হবে, অর্থাৎ আপনার ক্যালসিয়ামের যে ঘাটতিটা রয়েছে সেটা আপনার পূরণ হয়ে যাবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন।